জৈব চাষে মানুষকে উৎসাহিত করতে আরও এক ধাপ এগিয়ে এসে ফিয়ামের উদ্যোগে রবিবার রায়গঞ্জের ক্যারিটসে ক্যারটসে শুরু হলো দুদিন ব্যাপী জৈব বিপণন হাট। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কৃষি আধিকারিক প্রিয়নাথ দাস, রায়গঞ্জ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক Atanu Bandhu Lahiri, West Bengal chamber of কমার্সের শঙ্কর কুণ্ডু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান চলাকালীন ফিয়ামের সদস্য চিন্ময় দাস জানিয়েছেন, দুদিন ব্যাপী এই হাটে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কৃষকরা এসেছেন, তারা তাদের উৎপাদন নিয়ে বসেছেন। এসেছেন বিভিন্ন রাজ্য থেকে কৃষিবিদ উৎপাদকেরা। এই হাটে বসেছে সাঁইত্রিশটি স্টল, যেখানে জৈব পদ্ধতিতে ফলানো শাক, সবজি, ফল, তালমিছরি, তালগুড়, তালের পাখা, রকমারি বীজ, আচার, চাষের বই, বাঁশের তৈরি বিভিন্ন রকম জিনিস, পান থেকে তৈরি করে বিভিন্ন জিনিসপত্র, হাতে তৈরি নাড়ু, মোয়া সহ গৃহসজ্জা সরঞ্জাম। মূলত এই হাটের উদ্দেশ্য বর্তমানে যেভাবে রাসায়নিক ব্যবহার করে মানুষের মধ্যে রোগ ব্যাধি হচ্ছে, ক্ষেত্রে জৈব চাষ করা পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। এদিন এই বিষয়ে চিন্ময় দাসও জানিয়েছেন এই সমস্ত।
বিস্তীর্ণ এলাকা এই।
পশ্চিমবঙ্গের সমস্ত জেলা কোনো তালগুড় হয় না। তার প্রধান কারণ হচ্ছে তালগুড়ের যে তালের তাড়িটা, যাকে হাঁড়িয়া বলে, সেই তালের তাড়ি যারা নিম্ন মধ্যবিত্ত বা যারা যারা আছে তারা তার ডাল চানাচুর দিয়ে তাড়িটা খায়, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। তাড়িটা হচ্ছে পুষ্টিকর খাবার। আমরা চাইছি যে তালগুড় থেকে তালগুড় থেকে তালের তাড়ি থেকে বা তাড়ির রস থেকে তালগুড়টা তৈরি হোক এবং তালের গুড় থেকেই তাল মিশ্রিটা যেটা আছে তাল মিশ্রিটা তৈরি হোক। তাল তাল চাষিরাও টাকাটা পাবে এবং তাল চাষিরাও টাকাটা যেটা পাবে তাল মিশ্রিটাও পশ্চিমবঙ্গের বাইরে, ভারতবর্ষের বাইরে যায়, যেটা তামিলনাড়ুতে সমস্ত জায়গায় হচ্ছে তালের গুড় হচ্ছে এবং তাল মিশ্রিটাও হচ্ছে। না, তালের এখন কোনো কিছু হচ্ছে না। তালগুড় তালের গুড় এখন মোটামুটি আমরা চেষ্টা করছি ট্রেনিং করানোর জন্য, এখন মোটামুটি প্রাথমিক পর্যায়ে আছে। সেটা পরবর্তী ক্ষেত্রে দু হাজার আঠাশ সালের দিকে তাল মিশ্রিটা আমরা কিছু কিছু করছি, বেশি করছি না এটা। আর আমরা সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র মুর্শিদাবাদের পক্ষ থেকে আমরা তালের ট্রেনিং করাবো এবং তাল মিশ্রির উপর ট্রেনিং করাবো।
আজকে এবং আগামীকাল দুই দিন ধরে এখানে জৈব কৃষি হাট হচ্ছে। পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন রাজ্য থেকে অসংখ্য জৈব কৃষকরা এসেছেন, বীজ সংরক্ষকরা এসেছেন। তারা তাদের উৎপাদন নিয়ে এখানে দুই দিন ধরে থাকবেন এবং কৃষকদের কাছ থেকে সরাসরি ভোক্তারা জৈব এবং প্রাকৃতিক খাবার সংগ্রহ করার একটা সুযোগ থাকছে যেমন, ঠিক তেমনই কৃষকরা তাদের উৎপাদনকে সরাসরি ভোক্তাদের কাছে বিক্রি করে অপেক্ষাকৃত বেশি উপার্জনের দুদিনের একটা সুযোগ করে দেওয়াই আমাদের এই মেলার উদ্দেশ্য।
আজকে।